13ই মে চতুর্থ দফা ভোটে পশ্চিমবঙ্গের 8টি কেন্দ্রে চলছে ভোট গ্রহণ। তার মধ্যে রয়েছে বীরভূমও। সেখানকার দুবরাজপুর ব্লকের লক্ষ্মীনারায়ণপুর পঞ্চায়েতের পোংলাপুর প্রাথমিক বিদ্যালয়ে বাদাম কাকু ভুবন বাদ্যকার। কাঁচা বাদাম গানের জন্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিলেন ভুবন বাদ্যকর। সেই বাদাম কাকুকেই এবার দেখা গেল ভোট দিতে। ভোট দিয়ে বেরিয়ে তিনি সবাইকে ভোট দেওয়ার ডাকও দিলেন। বাদাম কাকু ভোট দিয়ে কি জানালেন, আসুন দেখে নিই সেই ভাইরাল ভিডিও। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
দেরি কাজে ব্যস্ত ছিলাম, তাই দেরি হলো। অধিকারে আমি ভোট দিতে এসেছিলাম, আর অথচ গণতান্ত্রিক মাধ্যমে সবাইকে ভোট দিতে সুস্থ খোলাভাবে ভোট দিতে বলছি। মানুষের জন্য কি বলবো, তারা সুখে থাকুক, ভালো থাকুক, সাধারণ মানুষ যেন আনন্দ পায় ভোট দিয়ে, তার ব্যবস্থা যেন যে জিতুক, আমাদের বলা যাবে না যে কে জিতবে, সেটা বলতে পারবো না। তো সবাইকে বলছি, দাদা দিদি ভাই বন্ধু মা মিলে সবাই মিলে মিলেমিশে থাকুক, তারা আনন্দে থাকুক, আনন্দে গান গাক, আনন্দে যদি আনন্দ করে থাকতে পারে আমাদেরও ভালো লাগবে।
আচ্ছা, যে গান দিয়ে আপনি ভাইরাল হয়েছিলেন, হ্যাঁ। সেই গানটা একটু।
আয় বাদাম আছে পালো মাথা চিড়া চুলে সেটি গলে চুড়ি মালা দিয়ে মোবাইলে বডি ভাঙা দিয়ে বাদাম, মোবাইলে বডি গুলো 5 টাকা দাম, পায়ে তুড়া হাতের বালা থাকে যদি সিটি গলেছেন দিয়ে যাবেন তাতে সমান সমান বাদাম পাবেন। বাদাম বাদামে দাদা কাঁচা বাদাম, আমার কাছে নেই বাবু ভাজা বাদাম, আমার কাছে পাবেন শুধু কাঁচা বাদাম, কাঁচা বাদাম।
দাবি ট্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম আমার বাংলা নিউজ।